Expire in 3 days, অর্থাৎ আর মাত্র 3 দিন বাকি আছে। 3 দিন পরেই আমার কপিরাইট স্ট্রাইকটি চলে যাবে। মাত্র 3 দিনে আপনারা কিভাবে কপিরাইট স্ট্রাইক সমাধান করবেন ইউটিউবের, সেই পদ্ধতিটা এখন আমি আপনাদেরকে দেখাবো।
স্ট্রাইক।
সেটা দেখার জন্য আমরা যে কোনো একটি সার্চ ইঞ্জিনে চলে যাব। এই যে দেখেন আপনারা ক্রোম, আমি ক্রোমের উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা একটি সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সের মধ্যে লিখবেন m.studio.com, এটা লিখে আপনারা সার্চ করবেন। আপনারা যখন m.studio.com লিখে সার্চ করবেন, তারপর আপনাদের জিমেইল দিয়ে আপনাদের চ্যানেলটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখানে একটি ড্যাশবোর্ড দেখতে পারবেন, সেই ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করবেন। আমি ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখেন প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। Channel violation, active copyright strike 1 of 3, অর্থাৎ 3টি স্ট্রাইকের মধ্যে একটি স্ট্রাইক আমার অ্যাক্টিভ রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন 3টি স্ট্রাইক বা ওয়ার্নিং যদি আসে তাহলে চ্যানেল ব্যান্ড হয়ে যায়। তার পাশাপাশি আমার এখানে একটা ওয়ার্নিংও রয়েছে। আমি যেহেতু আজকে আপনাদেরকে কপিরাইট স্ট্রাইক সলভ দেখাবো 3 দিনে, আমি অ্যাক্টিভ কপিরাইট স্ট্রাইকের উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। One copyright strike, we received a copyright removal request for your video based on applicable copyright law. We removed your video from YouTube. অর্থাৎ তারা আমার চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক দেওয়ার জন্য আবেদন পেয়েছে এবং ভিডিওটি তারা চ্যানেল থেকে রিমুভ করে দিয়েছে। বা আপনার ভিডিওতে কে কপিরাইট স্ট্রাইক দিয়েছে আপনারা সেটাও দেখতে পারবেন। এই যে দেখেন, content used grow guava tree first, এটা সত্য। আমি ওর ভিডিও ডাউনলোড করে কিছুটা কাটসাট এডিটিং করে আপলোড করেছি। এখন এটার সমাধান আপনারা কি করবেন? আগে কিন্তু ইউটিউবে এই সুযোগটা ছিল না। ট্রেনিং ক্লাস, অর্থাৎ কপিরাইট ট্রেনিং ক্লাস, এই ট্রেনিং ক্লাসে আপনাকে কিছুটা প্রশ্ন করা হবে ইংরেজিতে, আপনি সেই প্রশ্নের উত্তরগুলা দিবেন। আগে কিন্তু কপিরাইট স্ট্রাইক বা ওয়ার্নিং সলভ হতে 90 দিন সময় লাগতো। এখন ওই ট্রেনিং ক্লাস শেষ করার কয়েকদিনের মাথায় আপনার কপিরাইট স্ট্রাইক বা ওয়ার্নিংটা সলভ হয়ে যাবে। ট্রেনিং ক্লাসে এ ধরনের প্রশ্ন করে, লাইক এজ আমি আপনাদেরকে বাংলাতে উদাহরণ দিয়ে বলছি, মনে করেন রহিম হাত কাটা ভিডিও আপলোড করলো, এটা ইউটিউবের গাইডলাইন ভঙ্গ করে কি না? যদি করে থাকে তাহলে আপনি হা দিবেন, যদি মনে করেন না এটাতে গাইডলাইন ভঙ্গ করবে না তাহলে আপনি ন দিবেন। যেহেতু কোনো ধরনের রক্ত বা আগুন দেখানো যাবে না, সরাসরি সেটাকে ব্লার করে দেখাতে হবে। সো কেউ যদি হাত কাটা, মাথা ফাটা বা সরাসরি রক্ত দেখায় তাহলে সেটা ইউটিউবের গাইডলাইন ভঙ্গ করে। সো আপনারা এভাবে ইয়েস হলে ইয়েস, নো হলে নো দিবেন। আমি যেহেতু অলরেডি ট্রেনিং ক্লাসটা শেষ করেছি, সো এখন আমার দেখেন এখানে কতদিন লাগবে শেষ হতে স্ট্রাইকটা, কপিরাইট স্ট্রাইক উঠতে। স্ট্রাইক অন জুলাই 30, 2025, অর্থাৎ এই স্ট্রাইকটি আমার এসেছিল জুলাই 30, 2025, এক্সপায়ার ইন 3 ডেজ, অর্থাৎ আর মাত্র 3 দিন বাকি আছে। 3 দিন পরেই আমার কপিরাইট স্ট্রাইকটি চলে যাবে। এখন দেখেন এখানে ভিডিও যিনি রিমুভড করেছেন, ইউটিউবের কাছে অ্যাপ্লাই করেছিলেন, content removed by MD Osman. আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন এখানে strike on July 30, 2025, expires in 3 days, আর 3 দিন আছে। 3 দিন পর আমার এই কপিরাইট স্ট্রাইকটি সলভ হয়ে যাবে। আশা করি প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন, 3 দিন অথবা 4-5 দিনের মধ্যে কপিরাইট স্ট্রাইক সলভ করতে হয়। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।